ঘরে ঘরে পুলিশ যার, ঘরে ঘরে পুলিশ যার।
সুদখোর হুশিয়ার। সুদখোর হুশিয়ার।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। কিতা রে? হ্যাঁ, মিছিল বন্ধ করে দিলে। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। কিতা হইলে? মাতো নাকি?
এনে জিন্দাবাদ দিতে পারতাম না।
কিতা লাগি পারছে না? আইজ যে কাম বেটায় করছে, 100 বছর থাকি মেসাব অকলে ওয়াজ করিয়া করতা পারছইন নি? কুনু সুদখুরর ফাত বেড়ি লাগাইতা পারছইন নি? কুনু সুদখুররে আটকানি গেছে নি? সুদ দেওয়াতে গিয়া, সুদ খাওয়াতে কি? কমপক্ষে আইজকুরু বালা কামো লাগি তো সারা আসামর মুসলমানে জিন্দাবাদ দিতায়।
দিলাম অনে, তাইন আমরার মাদ্রাসা বন্ধ করছইন, কিতা লাগি দিতাম?
বালা করছইন।
কিলা বালা করলা?
দুনিয়াদারি সব পড়া যদি প্রাইভেট স্কুলো পড়ানি যায়, তে আখেরাতর পড়া যেগু, যেগু নিত্য প্রয়োজনীয় পড়া যেগু আমরার, এগু প্রাইভেট পড়ানি যায় না নি? প্রাইভেট মাদ্রাসাত পড়ানি যায় না নি? সরকারর বেতন নিয়া মাদ্রাসাত পড়াইছিলা করি, কয় বছর মাঝখানো গেছে, কুনু বালা আলিম পাওয়া গেছে না। বুঝ পাইছো নি? ওই অখন দেখবায় আবার বালা বালা আলিম অকল জন্ম নিবা, বালা বালা আলিম অকল তৈরি অইবা। যখন সরকারে বেতন দিলাইবো এক মেসাবরে, তখন ই মেসাবরে তুমি প্রেশার দিতায় পারবায় নি পড়াশোনার ব্যাপারে? পারবায়?
জি না, জি না।
তোমার আয়ত্তে নি? জি না। তোমার পয়সা দি পড়াও, কইতায় পারো মেসাবরে। পড়াও অয় না কেনে? টাইম টেবুল মাদ্রাসাত আইন না কেনে? বুঝ পাইছো নি? সরকারর পয়সা দি আবার স্কুলর পড়া যদি পকেটর পয়সা দিয়া প্রাইভেট স্কুলো পড়াইতাম পারি, তে মাদ্রাসার পড়া কিতার লাগি পারতাম না? বালা করছে, বন্ধ করছে বেটায়।
আচ্ছা, ইখান কিবা বুঝাইলাম? এনআরসি যেন লাগু করি আমরারে কত সিতম দিলা, ইখান কিলা মানিয়া নিমুগি?
হায় রে হায়, ইনো ফায়দা অইছে তো আমরার।
কিলা ফায়দা অইলো?
আগে তোমার লঙ্গি এলা, পাঞ্জাবি এলা, টুপি এলা দেখলে বাংলাদেশি কইতা, এখন আর কইন নি? কইন নি বাংলাদেশি?
জি না।
সিনা ফুলাইয়া আটিতে পারতায় তো।
জি, জি।
চাই লামডিং যাও, গৌহাটি যাও, যেছা কোনো যাও ভারতর বুকুত। কুনুকে বাংলাদেশি কইলেও তো এনআরসি বার করি দেখাই দিবায়। ডকুমেন্ট আছে না নি আমরার?
জি।
ওই দেখ, আমি বাংলাদেশি না ইন্ডিয়ান। বুঝ পাইছো নি? লস অইছে না আমরার, ইজ্জত বাড়িছে, সম্মান বাড়িছে, ভ্যালু বাড়িছে। যতটা জিনিস বেটা আমরার ক্ষতির উদ্দেশ্য করছে, অতটা জিনিসে আমরার ফায়দা দিছে। হ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
আবো কইতাম নায়। তাইন বাল্য বিবাহ বন্ধ করিয়া কত ঝামেলার মধ্যে ফালাইছইন মানুষরে।
ঝামেলার মধ্যে নি? কত ঝামেলা বেটায় বন্ধ করছে। অবায় হুনো তুমরা, আগে কম বয়সী ফুয়াইন আর কম বয়সী ফুড়িন বাগি যাইতা গিয়া। তারার ডর আছিল না ভিতরে, মনো করতা গার্জেন্টে আমরারে কানো তুকাই পাইবা। এখন তারা এটা ডর আই গেছে কিতা জানো নি, পুলিশে আমরারে তুকাই বার করিলিবো।
আর কোনো কাজ দিয়ে তারা বিয়া পড়ায় না। তাহলে ওদের মা বাবার বিরুদ্ধে বিয়া দেখু ওগু বন্ধ হয়েছে, বাল্য বিবাহ বন্ধ হয়। আর যখন একটা মেয়ে ম্যাচুরিট হয়ে যায়, উপযুক্ত হয়ে যায়, তখন আর কোনো ছেলের লগে বাগাত যায় না। সারা মেনটেন করিয়া পরিবারকে রাজি করাইয়া তারা বিয়াত বয়। আর যখন বয়স কম থাকে তখন আখলে বেড়ে না, বাড়িয়ে বাগি যায়। আর মামুয়েও আইন চালু করার বাদ থাকিয়া এই বাগা বাগিটা কমে গেছে।
চাচার মাত ঠিক আছে। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ,
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
এই গ্রামের মানুষ ও রাস্তায় বারইয়া বাজারও যায়, এই রাস্তা ছাড়া কোনো রাস্তা বাই বাজারও যাইবার ব্যবস্থা নাই। আপনি স্যার সিভিল ড্রেসে আছেন, আপনি ওখানেও থাকুন। মানুষ যে সময় ওবাই যাইবা, আপনার মোবাইলও ফটোর লগে মিলাইবা, মিলাইয়া আমরা ইনফর্ম করবা। আমরা একজন ওখানেও আছি, একজন ওখানেও আছি, আপনি জাস্ট ইনফর্ম করবা আমরা।
ঠিক আছে, সাইডে থাকো।
চাচা, ও নতিমুখাত দেখলাম পুলিশ উবাত।
কিতারে? হাসানি?
জিও চাচা, আমিও নিজের চোখে দেখি আইয়ার।
আচ্ছা যাও।
কিতার লাগি আইছে এরা।
পুলিশে তো সুদখুর ধরে আমার এনে দৌড়াত আইছে। আখ থাকতে কোনো বাইদি লুকাইবার জায়গা তুকানি লাগবো, যদি দরিয়া নে মান সম্মান একবারে জায়গাত থাকতো না। খানো লুকাইতাম। ও আল্লাহ রে বা, আমারে বাঁচাও। ও বন দেখিয়া কোনো বন আমাই যায়।
ইনো কিতা রে বা?
মেসাব, মেসাব, পুলিশ, পুলিশ, মেসাব, পুলিশ। কইবা না আমি লুকাইছি করি।
পুলিশ তে আপনি তাহলে লুকাইন?
ও পুলিশে সুদি কারবারি হলে ধরে, ও ডরে আমি খালি লুকাইয়া। আপনি পুলিশে কইন না জানি, বুঝছেন, আমি লুকাইছি করিয়া।
ওহো, আপনি সুদি কারবারি, আপনি কেন ডরাইতা? আপনি তো ডরানির প্রশ্ন হয় না। আপনি কত সাহসী মানুষ। আজকে দীর্ঘদিন থাকি আপনি আল্লাহ আল্লাহ রসুলের লগে যুদ্ধ করিয়া আইতরা।
ইটা কিতা মাতুন আপনি?
কি কিতা মারতাম কি? সুদে কারবার করা, সুদ খাওয়া, সুদ দেওয়া আর আল্লাহ আল্লাহ রসুলের লগে যুদ্ধ ঘোষণা করা এক সমান তো। কেন আল্লাহ কইয়া দিছেন, কোরআনও আছে। তা আপনি কেন ডরাইতা আর লুকাইতা? যাইন যাইন যাইন, পুলিশের মোকাবিলা দিন কি যাইন স্যার।
আল্লাহর দই মেসাব, আল্লাহর দই মেসাব, আপনার কথা দিলাম, আর জীবনে এই কারবার ছাড়ি ছাড়ি দিমু, আর জীবনে এই কারবার করতাম নাই। আজ আপনার কাছে তৌবা করিলিমু। ও শেষ, আজ শেষ দিন, আর জীবনে না।
কি
আর যারা কাছে সুদে পয়সা আনছি খালি আমার মূল গুণ আনমু, লাভ এক জরাও আনতাম নাই।
কি আপনি আল্লাহ ডরাইয়া ছাড়লা না, পুলিশ ডরাইয়া দিকে ছাড়ি দেন।
না, আমি আল্লাহরে ডরাই, আজ আপনার কাছে তৌবা করলিমু। আমি জানছি না সুদের কারবার যেন আল্লাহ আল্লাহর রসুলের লগে যুদ্ধ ঘোষণা করা। আজ আপনার কাছে কি জানিয়া আমার আকল হয়ে গেছে, আর আমি জীবনে এটা করতাম নাই।
ঠিক আছে, আপনি দিল থেকে তুবা করিলেন জানি, আর এই জিনিসটা ছাড়ি দিন জানি। আর যে যত টাকা নিছে আপনার কাছ থেকে, ও টাকা মূলগুণ ঘুরাইয়া আনুন জানি।
জয় ওলাও কর্ম।
ঠিক আছে, যদি আপনার টাকা থাকে তা আপনি মানুষের দাঁড় হিসাবে টাকা দেন জানি, দাঁড় দেওয়াত সব আছে। যদি সুদে টাকা দেন তে টাকা দিয়া জাহান্নাম খরিদ করলা। আরে
জি আচ্ছা,
আটো।
বাড়িতে আইলে পাওয়া যায় না।
জি, তান্তে খানে দরিয়ে নিন আপনার।
তাইন সুদর কারবার করেন বা সুদে টাকা দেন, ওতালাই তানে গ্রেফতার করা হয়েছে।
কিতা রে বা, সুদর বিরুদ্ধে মসজিদ ওয়াজ করলাম, আপনার বড় চেরাত করে ধরলো। আপনি দিমাগ লাগাইয়া গাঁৱত কিছু মানুষের আমার পিছে লাগাইয়া মসজিদ থেকে বাখরিয়া দিলাইলা, আমারে আমার ইমামতে চাকরি খাই লিলা। আজকে আপনারে পুলিশে দরিয়া নিতরা, দেখি আপনি কোনো দিমাগ লাগাইয়া সরকারের বিরুদ্ধে কিছু করতে পারেননি, করুন চাইন। আমি তো ওখানে বুঝাইছিলাম আপনার তোরে যে সুদে দনিরে লুবি বানায়, দনিরে গুমরা বানায়, আর গরিবরে আরো গরিব বানায়। হ্যাঁ, আর আল্লাহও কইয়া দিতরা যে আমি সুদরে হারাম করছি আর জকাতরে হালাল করছি, আর তুমি হালাল জিনিস ছাড়িয়া হারামও দর্শ খামড় মারিয়া, বুঝছো না নি? তখন জাহান্নামর ডর দেখাইছি, সুদর ভয়ানক শাস্তির ব্যাপারে তোমারে কইছি, হিতা শুনছো না, হিতা শুনিয়া ডরাইছো না, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, আমারে গাঁও থেকে বাখরিয়া দিছো, ইমামতি থেকে বাখরিয়া দিছো, আর আইজ আইনের তো ধরা দিছো। তখন আমারে আস্তা গাঁও নালে বেজ্জত খোল্লায়, আজকে তুমি পুরা দেশ নালে বেজ্জত হইবাই। পত্রিকাত মিডিয়াত তোমার ফটো সুদকুর হিসাবে সাফা হইব যে আজকে অমুক গ্রাম থেকে অমুক সুদকুরে দরিয়া নেওয়া হয়েছে, দরিয়া নেওয়া ওর। আজকে কুটুম কেশো বন্ধু বান্ধব ফলা প্রতিবেশী সবে জানলা যে তুমি সুদর কারবার করো। আগে হয়তো অত মানুষে জানছই না বা জানতা না, যদি তখন আমার কথা মানি লিতায়, মানিয়া ছাড়ি দিতায়, তে আইজ ই অত বড় আকারে বেজ্জত না, বুঝছো না? আমরা তো বহুত চেষ্টা করছিলাম আপনার তোরে শুধরাইবার লাগে, কিন্তু পারছি না, ব্যর্থ হয়েছি। এর বাদে আল্লাহর কাছে আমরা বিচার দিয়েছি, আল্লাহ তুমিও দায়িত্বখান আতলো, তুমি কিচ্ছু করো। ও আজকে আল্লাহ তান বিচার তান খতরা, যে কাম যে করার নাই আল্লাহ এরে দিও কাম করাইতরা। যাও লইয়া যাও, তা লাতর কাটল এমনি পাকে না।
চলো, আরো দু তিনটা কেস আছে, এগুন তোরা লাগবে।
ওই।